ইসরায়েলকে ফের হুমকি দিল ইরান। দেশটির সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল শেকারচি কড়া ভাষায় জানিয়েছেন, যদি ইসরায়েল আবার আগ্রাসন চালায় তাহলে ইরান তার চেয়ে আরও শক্তিশালী, আরও ধ্বংসাত্মক এবং কার্যকর প্রতিশোধমূলক হামলা চালাবে। ড্রিফা প্রেসকে দেওয়া সাক্ষাৎকারে শেকারচি বলেন, আল কুদস দখলদার শাসন যদি আবার কোনো হামলা চালায় তাহলে তাদের এমন জবাব দেওয়া হবে যার ফল তাদের চরম অনুশোচনায় ফেলবে। তিনি দাবি করেন, গত 12 দিনের যুদ্ধের পর ইরান বিজয়ী হয়েছে এবং ইসরায়েলকে কঠিন বার্তা দিয়েছে। আমাদের পাল্টা হামলার কারণে তাদের আগ্রাসন বন্ধ করতে বাধ্য হতে হয়েছে, বলেন শেকারচি। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নাইনিও ইসরায়েলকে সতর্ক করে বলেন, ইরানের বিরুদ্ধে আবার হামলা হলে আর কোনো সীমারেখা মানা হবে না। প্রসঙ্গত, গত 13 জুন ইসরায়েলের হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানী সহ বহু সাধারণ মানুষ নিহত হন। এ হামলায় সামরিক স্থাপনা, আবাসিক এলাকা, স্বাস্থ্যকেন্দ্র এবং সম্প্রচার ভবনও গুঁড়িয়ে দেওয়া হয়। প্রতিশোধ ইরান শুরু করে ট্রু প্রমিস 3 নামের পাল্টা অভিযান। ইরান তাদের উন্নত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে ইসরায়েলের সামরিক গোয়েন্দা, জ্বালানি ও গবেষণা কেন্দ্রগুলোতে আঘাত হানে। 24 জুন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ইসরায়েল একতরফাভাবে হামলা বন্ধের ঘোষণা দেয়। তবে পরিস্থিতি এখনও উত্তপ্ত।